দেখেন মিনি ফাইভ প্রো চলে যাচ্ছে কুষ্টিয়া থেকে, আমাদের সম্মানিত ক্লায়েন্ট লিটু ভাই কিন্তু এটা রিসিভ করতে চলে আসছে। আর ভাইয়া এটা অনেকদিন আগেই ফাইভ প্রোটা হচ্ছে ভাই পারচেস করেছে, এখন হচ্ছে কিভাবে এটা টেক অফ করবে, কিভাবে কাজ করবে সব কিছু দেখাবো। জাস্ট আপনি দেখেন কে কত দিচ্ছে। এই প্রাইসে যদি কেউ পান তাহলে জাস্ট আমাকে বলবেন।
তো পরিমাণ প্রাইস কমছে এটার, মানে
আটানব্বই আটানব্বই হাজার টাকা ভাই। এটাতে আমরা পনেরো তারিখ পর্যন্ত একটা অফার রেখেছি, মাত্র অ্যাক্টিভ প্রোডাক্ট ইনঅ্যাক্টিভ বলে সেল করতেছে, বাট আপনি যখন টোটালি ফ্রি, ফ্রি বলতে গিফট করে দিচ্ছি আপনাদের। ইনস্টা থেকে ইন্সপায়ার হচ্ছে ডিজে কপি করেছে ভাই, এক কথায় যদি আমি বলি।
হ্যাঁ। আসসালামু আলাইকুম ফাহিম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আবারও চলে এলাম।
জি।
আসলে ফাহিম ভাইকে তো এখন সবাই মোটামুটি ডিজেআই ফাহিম ভাই নামেই কিন্তু চিনে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফাহিম ভাইকে তো আসলে আপনারা ড্রোন প্লেসে আসলে বিশাল কালেকশন পাবেন। ডিজেআই যে কোনো ড্রোন বলেন, অ্যাক্সেসরিজ বলেন, মানে ক্যামেরার জগতে একদম ঢুকে যাবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ ডিজের সব প্রোডাক্টই আমাদের কাছে স্টকে থাকে
তো আজকে কেমন কি প্রাইস দেবেন বলেন?
ভাই। আজকে হচ্ছে পনেরো তারিখ পর্যন্ত, স্পেশালি অফিসিয়ালি চোদ্দো তারিখ পর্যন্ত হচ্ছে ডিজে অফার দিচ্ছে সাব্বির ভাইয়ের সাবস্ক্রাইবারদের জন্য। হচ্ছে আরও একদিন আমি বাড়িয়ে দিলাম। আর যে প্রাইসটা আমি বলছি আপনারা নিজেরাই যাচাই করবেন আদার্স শপে কি কি দিচ্ছে, ইনশাল্লাহ সব থেকে ভালো একটা প্রাইস পাবেন।
কয়দিন কয়দিন?
পনেরো দিন মানে পনেরো তারিখ, পনেরো তারিখ পর্যন্ত তিন দিন পাচ্ছেন।
পনেরো তারিখ, তার মানে আর কয়দিন পাচ্ছে? তিন দিন পাচ্ছে।
হ্যাঁ
তো তিন দিনের মধ্যে যে আজকে মানে প্রাইসটা আপনারা শুনবেন ইনশাআল্লাহ, এটা ইতিহাস হয়ে থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ সবাই খুশি হবে। আমাদের এক্সাক্ট লোকেশনটা হচ্ছে ঢাকা ধানমন্ডি দুই, জিগাতলা বাস স্ট্যান্ডের পাশে, Shimanto Sambhar shopping complex, level four, লিফটে থ্রি, শপ নাম্বার তিন হাজার সাতান্ন এবং তিন হাজার একান্ন। আমাদের এখানে দুইটা আউটলেট আছে, যে কোনো একটা থেকে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন।
ওকে, তো আমরা শুরুতে কোন দিক থেকে শুরু করবো ভাই?
আচ্ছা, ডিজের সব থেকে কম প্রাইস যে ড্রোনটা, যেটা সব থেকে বেস্ট সেলিং একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে ডিজিআই নিও স্ট্যান্ডার্ড এবং DJI Neo Fly More combo. আমাদের আলহামদুলিল্লাহ এই অফারে আমি জাস্ট সংখ্যাটা বলতেছি না, কিন্তু সব থেকে বেশি সেল হয়েছে বাংলাদেশে ডিজিআই নিওটা আমাদের কাছে। আর এটা হচ্ছে যে প্রাইসটা, প্রাইস একটু বলে রাখি, এইটা রেগুলার প্রাইস হচ্ছে চব্বিশ হাজার টাকা। রাইট নাও সাব্বির ভাইয়ের সাবস্ক্রাইবারদের জন্য এটা প্রাইস দিয়ে দিলাম উনিশ হাজার টাকা।
আজকে কত? উনিশ হাজার টাকা এখন ডিজেআই অরিজিনাল নিউ,
উনিশ হাজার টাকা, একদম অরিজিনাল ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট। কারোর যদি কোনো প্রশ্ন থাকে যে ভাই এটা অরিজিনাল কিনা ইনঅ্যাক্টিভ কিনা, আপনি সিল তো দেখতেই পারবেন।
চিন্তা করেন। এই যে এই যে ইনঅ্যাক্টিভ,
প্লাস সব থেকে মেইন থিং হচ্ছে এই সিরিয়াল নাম্বারটা দিয়ে আমরা নিজেরাই চেক করে দিব, অথবা আপনি নিজে চেক করতে পারবেন এটা authorised brand new inactive product কিনা।
এটা কি মোবাইলে চালাতে পারবে?
হ্যাঁ, এটা মোবাইলে চালাতে হবে, কারণ স্ট্যান্ডার্ড প্যাকে কোনো রিমোট থাকে না, এটা আপনার মোবাইলের মাধ্যমে ওড়াতে হবে।
আচ্ছা, তাহলে পনেরো তারিখের পরে আর এই প্রাইসগুলো থাকবে না।
পনেরো তারিখের পরে এই প্রাইসটা আমি দিতে পারবো না, এক্সট্রিমলি সরি। এটা অফিসিয়ালি ডিজে থেকে দেয়, বাট চোদ্দো তারিখ পর্যন্ত দিয়েছে, আমি আরও একদিন বাড়িয়ে দিলাম সাব্বির ভাইয়ের জন্য। আচ্ছা, এইটাতে কি কি স্পেসিফিকেশন পাচ্ছেন? ফোর কে থার্টি এফপিএস এর ক্যামেরা পাচ্ছেন, ওয়ান এক্সেস গেমবল পাচ্ছেন, একটা ব্যাটারি পাচ্ছেন, যে ব্যাটারিটা দিয়ে আপনি উড়াতে পারবেন। অফিসিয়ালি আঠারো মিনিট বলে আপনি পনেরো মিনিট পাচ্ছেন। আর এইটা রাইট now price হচ্ছে কত ভাইয়া? উনিশ হাজার টাকা। এরপর কিন্তু এটার প্রাইসটা একটু বেড়ে যাবে। এইটার প্রাইসটা একটু বলে দেই। Right now D J I Neo Fly More combo কে কত দিচ্ছে ভাই দেখেন, বাট আমরা দিচ্ছি মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় ফ্লাইমোর কম্বো।
বাপরে বাপ।
জাস্ট আপনি দেখেন কে কত দিচ্ছে। এই প্রাইসে যদি কেউ পান তাহলে জাস্ট আমাকে বলবেন, যদি পান তাহলে তো আলহামদুলিল্লাহ, বাট আমার কাছে এটা হচ্ছে সব থেকে বেস্ট প্রাইস পুরো বাংলাদেশের মধ্যে।
হুম
এটা তো আপনি নিওর সব কিছুই পাচ্ছেন, same to same drone, but এটাতে আপনি হচ্ছে রিমোট পাচ্ছেন, তিনটা ব্যাটারি পাচ্ছেন, দুইটা এক্সট্রা পাচ্ছেন, আর হচ্ছে চার্জিং হাব পাচ্ছেন। আর ক্যারি করার জন্য ব্যাগ থাকছে না, কারো যদি ক্যারি করার জন্য ব্যাগ প্রয়োজন হয় ওটা আমাদের কাছে আলাদাভাবে কিনে নিতে পারবেন। আর এটার প্রাইস রাইট now চৌত্রিশ হাজার পাঁচশো টাকা অফার প্রাইস থাকছে।
আসলে প্রাইস আর ড্রোন তো সবাই সেল করে, সবাই কমে দেয়, ঠিক আছে, বলবে সবাই, কিন্তু সার্ভিসটাই হচ্ছে মেন।
হ্যাঁ হুম হুম সার্ভিসটা হচ্ছে মেন। আর আমরা এই দিক থেকে আমি মনে করি অনেক ভালো একটা সার্ভিস দিচ্ছি, কারণ আমরা স্পেশালি ড্রোন নিয়ে কাজ করি, ডিজিআইয়ের সব প্রোডাক্ট নিয়ে কাজ করি আমরা।
হ্যাঁ, তো এদিকে ফোকাসটা বেশি,
ডিজিআইয়ের হ্যাঁ আমাদের এখানেই ফোকাস বেশি। আর এখানে যেসব কাস্টমার আমাদের থেকে ডিজে প্রোডাক্টগুলো নেয় তাদেরকে আমরা আফটার সেল সার্ভিসটা খুব ভালো দিতে পারবো। কারণ আপনি একটা প্রোডাক্ট নিলেন, লাইক হচ্ছে আপনি একটা ক্যামেরা নিলেন, একটা ড্রোন নিলেন বা একটা মাইক নিলেন পাঁচ হাজার টাকা দামের, এইটারও আমরা এক বছরের রিপ্লেসমেন্টের গ্যারান্টি দিচ্ছি। আমি বললাম রিপ্লেসমেন্ট, হ্যাঁ আমি কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি কথা বলিনি কা, আমি অফিসিয়াল রিপ্লেসমেন্টের কথা বলছি।
আর কি লাগে?
কোনো প্রবলেম হলে আমরা রিপ্লেস করে দিব বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে।
একদম একদম সার্ভিস নিয়ে কোনো কথা হবে না এখানে,
আচ্ছা হ্যাঁ, এরপরে হচ্ছে D J I mini four K Fly More combo, আমাদের কাছে এটার স্টকটা একটু লিমিটেড আছে। তিনটা ব্যাটারি, তিনটা ব্যাটারির সাথে চার্জিং হাব, ক্যারি করার জন্য ব্যাগ থাকছে এটার মধ্যে, থ্রি এক্সেস গেমবল থাকছে, ফোর কে থার্টি এফপিএস এর ক্যামেরা থাকছে। অনেকে চান এটাতে ভার্টিক্যাল অপশনটা, অনেকের প্রশ্ন থাকে এটাতে ভার্টিক্যাল অপশন আছে কিনা, বা অনেকে আছে রিলস আকারে ভিডিও করতে চায়, তাদের জন্য এই ড্রোনটা না, কারণ এটাতে রিলস আকারে ভিডিও করা যায় না, বাট ব্যাটারি ব্যাকআপটা একটু বেশি। যদি আপনার রিলস আকারে ভিডিও করার প্রয়োজন থাকে তাহলে আপনি ডিজে নিয়েও নিতে পারেন। এটাতে রিলস রিলসের অপশনও আছে, মানে ভার্টিক্যাল অপশন আছে, প্লাস ফলো মি অপশন আছে, বাট এটাতে হ্যাঁ ফুটেজ এটাতে ভালো, রাইট রাইট এটা কিন্তু সাবির ভাই নিজেও ইউজ করে।
কিন্তু ফুটেজ কিন্তু এটা ভালো পাবেন। ফাইন ভাই কিন্তু এটা আমাকে দিছে, আমি নিজেও চালাই।
আর এটাতে থ্রি এক্সেস গিম্বল থাকার কারণে সব থেকে বেস্ট অপশনটা হচ্ছে এটা আপনার স্টেবিলিটিটা খুব ভালো পাবেন ভিডিওর রাইট now.
দারুন দারুন দারুন। এটা তো আমার চ্যানেলে গেলে দেখতে পারবে, ট্রাভেল উইথ সাব্বির।
হ্যাঁ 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 আর সাবির ভাই এটার প্রাইসটা আমি আপনার ভিডিওতে পনেরো তারিখের জন্য পঞ্চাশ হাজার পাঁচশো টাকা করে দিচ্ছি, পঞ্চাশ হাজার পাঁচশো।
কত এরকম কষ্ট দিলেন আমাকে না,
এটা ভাই তখন আপনি যখন নিয়েছিলেন তখন একটু প্রাইসটা হ্যাঁ হ্যাঁ তো একটু বেশি ছিল।
পরিস্থিতির উপরে আসলে। আচ্ছা তারপর
আচ্ছা, এরপর যাদের বাজেটটা একটু বেশি তাদের জন্য হচ্ছে D J I mini three, D J I mini three Fly More combo. এটাতে আপনি আরসি রিমোট পাচ্ছেন, ডিসপ্লে সহকারে রিমোট পাচ্ছেন, তিনটা ব্যাটারি পাচ্ছেন, এক একটা ব্যাটারি ছত্রিশ মিনিট হচ্ছে ব্যাটারি, আটত্রিশ মিনিট হচ্ছে ব্যাটারি ব্যাকআপ অফিসিয়ালি বলে, বাট আপনি ফিজিক্যালি ওড়াতে গেলে পাঁচ সাত মিনিট একটু কম পাবেন। রেঞ্জ হচ্ছে বারো কিলোমিটার, ক্যামেরা রেজুলেশন হচ্ছে four K thirty F P S, horizontal vertical দুইটাই হবে, বাট ফলো মি অপশন নাই। ডিসপ্লে থাকার কারণে কিন্তু আর এটার এক্সট্রা কোনো রিমোট মানে মোবাইল লাগানোর ঝামেলা নাই। আর রাইট now এটার ফুল কম্বো প্যাকেজ আপনি পাচ্ছেন মাত্র সত্তর হাজার পাঁচশো টাকা। আর এইটা দিচ্ছি আমরা মাত্র পনেরো অক্টোবর পর্যন্ত। আচ্ছা, পনেরো অক্টোবর সত্তর হাজার পাঁচশো টাকা।
পনেরো অক্টোবর সত্তর হাজার পাঁচশো টাকায় মিনি থ্রি এখন ভাবা যায়।
হ্যাঁ, এরপরে হচ্ছে D J I mini four pro fly more combo.
এটার প্রাইসটা বললেন না ভাই, আমি খুব কষ্ট পাবো, ঠিক আছে, ভিউয়ার্সরাও কষ্ট পাবে।
যান যান, তাও বলে দিলাম আটানব্বই আটানব্বই হাজার টাকা ভাই, আটানব্বই।
এত পরিমাণ প্রাইস কমছে এটার, মানে হ্যাঁ বলেন কি ভাই, মাথায় হাত।
জি, এক লাখ, যখন এটা লঞ্চ হয়েছিল তখন এক লাখ পঁচিশ চলছিল, তো আস্তে আস্তে এটা এক লক্ষ বিশে আসছে, দেন সতেরো আঠারো, হ্যাঁ এক আটানব্বই হাজার, শুধু আটানব্বই হাজার, তাও হচ্ছে combo plus, intact, full inactive.
এক লাখ পঁচিশ হাজার, এক লাখ বিশ হাজার টাকা ড্রোন, মানে সেই কম্বোটাই এখন আটানব্বই। এই যে seal packed.
আপনারা চেক করে নেবেন, যারা আমাদের শপে আসবেন জাস্ট আমার কোনো এমপ্লয়িকে বললেই হবে যে ভাই এটা ইনঅ্যাক্টিভ করে কিনা আমাকে চেক করে দেন, আপনার সামনে ল্যাপটপে চেক করে দিবে। আচ্ছা, এটা রাইট now প্রাইসও বলে দিলাম আটানব্বই হাজার টাকা। কী কী পাচ্ছেন সেটা একটু বলে দিই। ছয় দিকে সেন্সর থাকছে, সেন্সর থাকার কারণে কিন্তু ড্রোনটা কোথাও হিট করবে না, ড্রোনটা সেফ থাকবে। হরিজন্টাল ভার্টিক্যাল দুইটাতে ভিডিও করতে পারবেন। আর সি টু রিমোট দেওয়া হয়েছে, যার কারণে হচ্ছে আপনি রেঞ্জ পাবেন বিশ কিলোমিটার। আর এইটা আপনি আসলে যদি আপনি একটু উপর থেকে ড্রোনটা ওড়ান হাই অ্যালটিটিউডে, তাহলে আপনি অ্যাটলিস্ট চোখ বন্ধ করে আট কিলোমিটার পেয়ে যাবেন।
হুম
অফিসিয়ালি বিশ কিলোমিটার বলে, বাট আপনি আট কিলোমিটার পাবেন। আর ফোর্টি ফাইভ মিনিটের ব্যাটারি তো থাকছে কম্বো প্যাকেজ।
এবার আসি, আচ্ছা ফ্লিপ
এরপরে দেখাবো ফ্লিপ। ফ্লিপটা একটু দেখাই ভাই, ফ্লিপটা দেখানো হয় নাই। এটা টোয়েন্টি টোয়েন্টি ফাইভের একটা মডেল, খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি মাত্র আটাত্তর হাজার টাকা। তিনটা battery, Fly more combo package, four K sixty F P S এ ক্যামেরা পাবেন, স্লো মোশনে ভিডিও করতে পারবেন হান্ড্রেড এফপিএস এ। আর এটার ফ্রন্ট সাইডে সেন্সর আছে, চারোদিকে সেফটি গার্ড আছে। এই সেফটি গার্ডটা আসলে কোম্পানির সেফটির কথাটা চিন্তা করেই দিয়েছে। অনেকের এই ডিজাইনটা আবার ভালো লাগে না, আবার অনেকের সেফটি, যারা সেফটি নিয়ে একটু কনসার্ন থাকেন তারা হচ্ছে এই ড্রোনটা বেস্ট হবে।
তাদের জন্য বেস্ট আর কি। কতটা?
আর এটার প্রাইস আটাত্তর হাজার টাকা। এটার camera mini four pro camera same, but এটা তো কিন্তু ভার্টিক্যাল করা যায় ভাই।
আটাত্তর। ও আচ্ছা, Camera same mini four pro এটা।
হ্যাঁ, same to same camera, but এটাতে হচ্ছে আপনি হান্ড্রেড টোয়েন্টি এফপিএস এ ভিডিও করতে পারবেন, আর এটা হান্ড্রেড এফপিএস এ ভিডিও করতে পারবেন।
আচ্ছা
এই জিনিসটা ছাড়া বাকি সবই আমার সেম লাগছে। আর আরেকটা বিষয় আমার এটাতে একটু ভালো লাগছে, যখন আপনি আমি যখন একটা কাস্টমারকে ড্রোনটা উড়িয়ে দেখাই, কারণ এটা সাধারণভাবে কোনো কাস্টমার যদি আমাদের শপে আসে, আমরা একটা ড্রোন চেক করার জন্য উড়িয়ে দেখাই, তখন এইটার যে স্মুথনেসটা এবং শার্পনেসটা আছে মিনি ফোর প্রো থেকে, এটা আমার কাছে পার্সোনালি ভালো লাগে। আপনারা দেখে নেবেন, আপনার অনেক রিভিউ আছে, রিভিউ দেখতে পারেন। এরপর ফাইভ প্রোটা একটু দেখাই ভাই।
এবার আসেন ফাইভ প্রোতে আসি।
D J I mini five pro fly more combo plus বাউন্ন মিনিটের ব্যাটারি, সব থেকে লেজেন্ডারি একটা ড্রোন।
হ্যাঁ, বর্তমানে মানে ড্রোন চালকদের বা ট্রাভেলারদের যেটাই বলেন না কেন, মানে বর্তমানে সবচেয়ে হাইপ তোলে এবং সবচেয়ে চাহিদা এবং সবচেয়ে কি বলবো আর বলেন,
হ্যাঁ, এইটার মধ্যে ভাই প্রো লেভেলের ফিচার্স দিয়েছে, বাট সাইজটা ছোট রেখেছে। এটা এয়ার থ্রি এস এর, হ্যাঁ অনেক সেন্সর, Game changer.
অনেক সেন্সর, গেম চেঞ্জ এইখানেই।
এটা এয়ার থ্রি এস এর কিন্তু ছোট ভাইও বলা যায়, লিটল ব্রাদার।
হুম হুম
এটাতে ছয় দিকে সেন্সর থাকছে। এয়ার থ্রি এস এ যেরকম সেন্সরগুলো রাতেও কাজ করে, তো এইটার সেন্সর কিন্তু রাতে কাজ করে। হুম, এটাও তো রাতে কাজ করবে।
এটা তো
রাতে আপনি হলে একটু কনফিডেন্স পাবেন।
আবার রাতে সেন্সরও, এই সেন্সরটা আর কি কাজ করবে,
সেন্সরটা হ্যাঁ কাজ করবে, অন্য সব ড্রোনে কিন্তু রাতে সেন্সর কাজ করে না।
সেই করছে এটা।
আর এটা তো আপনি আট কিলোমিটার রেঞ্জ পাবেন, একদম এক্স্যাক্ট যেই রেঞ্জটার কথা, এর থেকেও বেশি পেতে পারেন, একটু কমও পেতে পারেন, বাট অফিসিয়ালি এটা বিশ কিলোমিটার বলে।
হুম আচ্ছা, এটার প্রাইসটা শোনার আগে একজন কাস্টমার আসছিল কুষ্টিয়া থেকে, তার রিভিউটা আমরা একটু দেখে আসি।
কাস্টমার কুষ্টিয়া থেকে অবশ্যই। সাব্বির ভাই দেখেন, মিনি ফাইভ প্রো চলে যাচ্ছে কুষ্টিয়া থেকে। আমাদের সম্মানিত ক্লায়েন্ট লিটু ভাই কিন্তু এটা রিসিভ করতে চলে আসছে। আর ভাইয়া এটা অনেকদিন আগেই অ্যাডভান্স দিয়ে রাখছিল, আদারওয়াইজ এই প্রোডাক্ট আমরা দিতে পারতাম না, কারণ DJI mini five pro বর্তমানে সব থেকে হাইপ একটা ড্রোন, আর এটা স্টকে রাইট now বাংলাদেশে খুবই কম আছে, নাই বললেই চলে।
আচ্ছা,
এটাও থাকতো না, আমাদের কাছে লাস্ট ইউনিট ছিল, শেষ হয়ে গিয়েছে।
দেখলাম যে ভাই এসে মানে অর্ডার দিয়ে রাখছিল, সেক্ষেত্রে পাইলো।
হ্যাঁ অর্ডার দিয়ে রাখছিল, না হয় এটা আমরা দিতে পারতাম না। আর আমাদের প্রত্যেক উইকলি হচ্ছে প্রোডাক্ট আসে, নেক্সট উইকের দশ দিনের মধ্যে প্রোডাক্ট রিস্টক হয়ে যাবে। আর না, বুকিং যখন আমাদের স্টকে থাকবে না তখন বুকিং করে রাখতে পারেন, বুকিং দিলে আমরা কিছুটা ডিসকাউন্ট দিতে পারি।
তো সেক্ষেত্রে কি বুকিং দিতে হবে না প্রি বুক দিতে হবে?
আর বুকিং ছাড়া নিলে আমাদের যে প্রাইসটা আছে ওয়েবসাইটে সেই প্রাইসটাই আপনাদের নিতে হবে। আর এটার সাথে আমরা স্পেশালি অনেকগুলো গিফট দিচ্ছি, যেটা আমি মনে করি বাংলাদেশে আমরাই প্রথম এতগুলো গিফট দিচ্ছি। ফার্স্টে হচ্ছে ডিজেআই সিক্সটি ফাইভ ওয়ারের চার্জার আমরা সম্পূর্ণ একটা গিফট করে দিচ্ছি।
গিফট কি সবসময় থাকবে?
আমি যতটুকু সম্ভব আমার সামর্থ্য অনুযায়ী আমি দিব যতদিন পর্যন্ত পারি। আর এটা হচ্ছে লেক্সারের কার্ড রিডার, এটাও কিন্তু ভাই লেক্সার ব্র্যান্ডের একদম বারোশো টাকা দাম এবং অথেন্টিক।
ওরে বাপরে, বারোশো টাকা দাম,
এটা তো এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। আর এটাতে লাইফ টাইম গ্যারান্টি আছে। এটা কিন্তু হ্যাঁ মালয়েশিয়ান ব্র্যান্ডে, মানে মালয়েশিয়া থেকে এটা ই করেছি আমরা, ইম্পোর্ট করেছি।
আমেরিকার সানডিক্সের।
আর এটা হচ্ছে স্টার্ট আরসি ব্র্যান্ডের, এটার অথরাইজ ডিলার, একটা স্ট্র্যাপ দিয়ে দিচ্ছি। আর হচ্ছে সিলিকন কেস এটা দিয়ে দিচ্ছি।
বাপরে বাপ, সব প্রিমিয়াম গিফট। হ্যাঁ,
আর হচ্ছে গ্লাস প্রোটেক্টর। মানে এগুলো এইগুলো মানে এই ড্রোনটা নিলে এই এগুলো বাদে আর কোনো কিছু নেওয়ার নাই, যেগুলো নেওয়া যায় সবই দিয়ে দিয়েছি।
দারুণ দারুণ। তাহলে প্রাইসটা বলা যাবে ভাই কত দিয়ে নিল?
ভাইয়া আসলে এখন ক্রাইসিস, এখন রাইট now প্রাইসটা অনেক বেশি, বাট রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। ভাইকে আমরা বলে দিয়েছিলাম ভাইয়া একটু ওয়েট করে নেন, তাহলে একটু প্রাইসটা রিজনেবল পাবেন, বাট এখন একটু ক্রাইসিস।
শখের জিনিস আসলে লেট করা যায় না ভাই।
হ্যাঁ হ্যাঁ ফাইভ প্রোটা হচ্ছে ভাই পারচেস করেছে, এখন হচ্ছে কিভাবে এটা টেক অফ করবে, কিভাবে কাজ করবে সব কিছু দেখাবো। ড্রোনটা হচ্ছে আপনার টেক অফ হলো, এই হচ্ছে ড্রোনের ক্যামেরাটা, এটা কিন্তু অলরেডি সেন্সরগুলো কাজ করতেছে, অলরেডি সেন্সর কাজ করতেছে।
এইটার যে ফুটেজ ভাই, হ্যাঁ
যদি আমি সামনের দিকে নেই তাহলে সামনে যাবে, কিন্তু এটা যদি আমি ডানে নেওয়ার চেষ্টা করি, ডানে কিন্তু যাচ্ছে না, বামেও যাবে না, খালি পিছিয়ে আসবে আর হচ্ছে সামনে যাবে, কারণ ডানে বামে কিন্তু ডিটেক্ট করতে পারতেছে দেয়াল আছে, রাইট।
আচ্ছা, হ্যাঁ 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 সেন্সরের জন্য,
এখন আমার কাছে একটু নিয়ে আসি, এই এটা কিন্তু আপনার ভার্টিক্যাল হয়। হ্যাঁ, ভার্টিক্যাল অপশন করার জন্য আপনার এই সাইডে ব্যাক সাইডে একটা বাটন আছে ভার্টিক্যাল করার জন্য, অথবা আপনি এখান থেকেও ভার্টিক্যাল করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ তাহলে ভার্টিক্যাল হবে। আচ্ছা,
আর এইটার যে রেজুলেশনটা আছে, রেজুলেশনটা হচ্ছে এখান থেকে কমাতে বাড়াতে পারবেন ফোর কে সিক্সটি। আপনি যদি হান্ড্রেড এইটিপিতে দেন তাহলে হচ্ছে রেজুলেশনটা একটু কম পাবেন। আর এফপিএসটা কিন্তু আপনি অ্যাডজাস্ট করতে পারছেন ফোর কে সিক্সটি।
এটার ফুটেজ নিয়ে ভাই কোনো কথা হবে না।
না, কোনো কমপ্লেন আশা করি এই পর্যন্ত
যাই হোক, আপনারা যখন আসবেন ফাহিম ভাই ইনশাআল্লাহ আপনাদেরকে সব দেখিয়ে দিবে, কি বলেন ভাই?
ইনশাল্লাহ। হ্যাঁ, আর এটাতে ইন্টারনাল কিছু মেমোরি আছে, যেরকম ফোর কে সিক্সটি এফপিএসে যদি আপনি ড্রোনটা ওড়ান একটানা তিন ঘন্টা নয় মিনিট ড্রোনটা উড়াতে পারবেন। এরপর এয়ার থ্রি এসে চলে আসি। যারা হচ্ছে মিনি ফাইভ প্রো থেকে একটু ভালো বাজেটের ড্রোন নিতে চান, এয়ার থ্রি এস নিতে নিতে পারেন।
হুম,
অনেকেরই আছে একটু বড় ড্রোন পছন্দ আর একটু কনফিগারেশন বেটার লাগে অনেক।
একটু নেন তো ভাই, তো বিশাল বড়,
হ্যাঁ, অনেক বড় একটা ড্রোন এটা। আর এটা কিন্তু ওয়েটটা অনেক বেশি, ফেমাস, একটু ওয়েট বেশি।
এটা তো ফেমাস একেবারে জাতীয় ড্রোন হয়ে গেছে এখন।
এটাতে জুম করার জন্য আলাদা লেন্স ইউজ করা হয়েছে, ভিডিও করার জন্য আলাদা লেন্স ইউজ করা হয়েছে, দুইটা আপনার সেপারেটলি করা হয়েছে।
হুম
এটার ক্যামেরার রেজুলেশন থাকছে আপনার four K sixty, five K এটার ভিডিও করা যায় সর্বোচ্চ লেভেলের। আর এটাতে আরসি টু ব্যাটারি ইউজ করা হয়েছে, আরসি টু রিমোট দেওয়া হয়েছে, ফোর্টি ফাইভ মিনিটের হচ্ছে ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন।
হুম
আর এইটার ব্যাটারি যে ব্যাকআপটা আছে এটা হচ্ছে আপনার এটার ওয়েট অনুযায়ী একটু বেশি ক্যাপাবিলিটি দেওয়া আছে, ফোর্টি ফাইভ মিনিট তো বলে, বাট আপনি বিয়াল্লিশ থেকে একচল্লিশ মিনিটের মতো এটা পেয়ে যাবেন। তিনটা ব্যাটারি থাকছে, charging hub, N D filter, extra accessory সব পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকাতে।
একদম পঞ্চান্ন। ওকে, তারপর
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকাতে পাচ্ছেন। এরপর আরেকটা মডেল, এটা একটু দেখাই, ডিজেআই নিও মোশন, এই ড্রোনটা একটু দেখাই।
হুম
এটাতে আমরা পনেরো তারিখ পর্যন্ত একটা অফার রেখেছি মাত্র আটান্ন হাজার টাকা, যেটার প্রাইস কিন্তু ভাই পঁয়ষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা অলরেডি মার্কেটে চলতেছে। এটার প্রাইসটা আমরা দিয়েছি মাত্র আটান্ন হাজার টাকা।
মাত্র আটান্ন হাজার টাকায়
হ্যাঁ ভাই, আমরা আসলে স্পেশালি ডিজে নিয়ে কাজ করি, তো আপনারা মার্কেট, হ্যাঁ ভিআর সহ মার্কেট যাচাই করবেন, সব থেকে ভালো প্রাইস হচ্ছে আমরা দিতে পারবো, এতটুকু আমাদের কনফিডেন্স আছে।
ভিআর সহ কিন্তু।
এটাতে ভিআর পাচ্ছেন, মোশন পাচ্ছেন, ড্রোন পাচ্ছেন, তিনটা ব্যাটারি পাচ্ছেন, চার্জিং হাব পাচ্ছেন। যারা হচ্ছে একটু অন্যরকম ফিল করতে চায় আকাশ থেকে পাখির চোখে আর কি ড্রোনটা দেখার, তাহলে হচ্ছে এই ড্রোনটা বেস্ট।
হুম
এরপর আমরা চলে আসি ডিজিআই ম্যাভিক ফোরতে। ম্যাভিক ফোর প্রো আমাদের কাছে ডিজিআই আরসি টু আছে দুই লাখ পঁয়ষট্টি হাজার, আর আমাদের কাছে আরেকটা মডেল আছে আরসি প্রো টু, যেটার প্রাইস হচ্ছে তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা। এই দুইটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আচ্ছা, ড্রোন মোটামুটি আমরা সবই দেখিয়ে দিলাম। এখন আমাদের কাছে ডিজিআই এর ক্যামেরা কি কি আছে সেটা একটু রিভিল করি। ফার্স্টে আসবো হচ্ছে D J I action five. D J I action five কিন্তু সব থেকে popular action camera right now বাংলাদেশের মধ্যে।
হুম
আর এইটা রাইট now প্রাইসটা দিচ্ছি আমরা অনলি সাতচল্লিশ হাজার টাকা, যেটা কিন্তু আপনার মানে অফার টাইম শেষ হলে প্রাইসটা একটু বেড়ে যাবে। এটা ইনঅ্যাক্টিভ, হ্যাঁ, কোম্পানি সিল অন্যরকম, হ্যাঁ রাইট।
ইনঅ্যাক্টিভ সবসময় আপনারা দেখে নেবেন। এই যে এটা কিন্তু কোম্পানি সিল, একদম কোম্পানি সিল দেখতেই কিন্তু চেনা যায় যে এটা কোম্পানি সিল, অন্যরকম। এগুলো চেক করে নেবেন।
আর
এখন কিন্তু মার্কেটে ভাই দুই নাম্বার দিয়ে ভরা ভাই, কি বলবো আর,
হ্যাঁ, অনেকেই ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট মানে অ্যাক্টিভ মানে অ্যাক্টিভ প্রোডাক্ট ইনঅ্যাক্টিভ বলে সেল করতেছে, বাট আপনি যখন এটার সিরিয়াল নাম্বার দিয়ে সার্চ করবেন আপনি বুঝে যাবেন। আপনি আমার থেকে নেন বা অন্য কোথাও থেকে নেন, একটু সিকিউরভাবে নেবেন, সমস্যা নেই। রাইট now এটার প্রাইস হচ্ছে সাতচল্লিশ হাজার টাকা। এরপরে আমরা দিচ্ছি ডিজে ন্যানো, এবং ন্যানোর সাথে গিফট দিচ্ছি mic mini transmitter free, totally free.
free.
Free বলতে গিফট করে দিচ্ছি আপনাদের, এবং এই প্যাকেজটার প্রাইসটা থাকছে তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
ওকে,
এরপরে হচ্ছে আমরা পকেট থ্রিতে চলে আসি। অ্যাকশন ফোরও আমাদের কাছে আছে, পেয়ে যাবেন মাত্র আটত্রিশ হাজার টাকাতে অ্যাডভেঞ্চার কম্বো। এরপর পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে পকেট থ্রি, পকেট থ্রি, হ্যাঁ পকেট থ্রি দিয়ে কিন্তু আপনারা ভিডিও করতেছেন, এটাই ক্যামেরা দিয়ে করা হচ্ছে।
পকেট থ্রি, যেটাতে আমার ভিডিও করতেছি, যে এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন,
রাইট now এটার ক্রিয়েটার কম্বোর প্রাইস হচ্ছে ছেষট্টি হাজার টাকা, যে এটার মধ্যে আপনি একটা মাইক টু ট্রান্সমিটার পাচ্ছেন, আর মানে যেহেতু এটা ক্রিয়েটার কম্বো, ব্যাটারি আর আদার যে অ্যাক্সেসরিজগুলো আছে সব কিন্তু এর মধ্যে ইনক্লুডেড আছে।
রিভিউটা, এগুলো নিয়ে রিভিউ দেখলে আরো অনেক কিছু ধারণা আসবে।
হ্যাঁ হ্যাঁ এটার নেক্সট নেক্সট প্রোডাক্ট হচ্ছে ওসমো থ্রি সিক্সটি, যেটাও কিন্তু আপনার লেটেস্ট এবং থ্রি সিক্সটি ক্যামেরা।
ডিজে অজমো ইনস্টাকে,
হ্যাঁ, মানে ইনস্টাকে ইনস্টার থেকে ইন্সপায়ার হচ্ছে ডিজে কপি করেছে ভাই, এক কথায় যদি আমি বলি।
হ্যাঁ
আর ডিজে মোটামুটি চেষ্টা করতেছে ইনস্টার মার্কেটটাকে এই করার জন্য, বাট ইনস্টারও খুব ভালো একটা কাস্টমার বেস আছে পুরো ওয়ার্ল্ডের মধ্যে।
হুম হুম
জানি না কতটুকু পারবে, বাট ডিজে রিভিউটা দেখে নেবেন, এটাও মোটামুটি ভালো। প্রাইসটা বলে দিই মাত্র সাতান্ন হাজার টাকা, ও সরি ছাপ্পান্ন হাজার টাকা দিলাম যান, ছাপ্পান্ন হাজার টাকা জাস্ট পনেরো তারিখ পর্যন্ত।
ছাপ্পান্ন হাজার টাকা পনেরো তারিখ পর্যন্ত।
এরপর আমরা চলে আসি গিম্বল সেকশনে। গিম্বল সেকশনের মধ্যে আমাদের কাছে D J Osmo mobile S E seven seven P, এসির প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো, সেভেন হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো, সেভেন পি হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
সেভেন ওই হিউজ কালেকশন আছে এখানে, হিউজ।
অনেক কালেকশন আছে ভাই। সেভেন পি এবং সেভেন এই দুইটার মধ্যে পার্থক্যটা একটু বলি। ব্যাটারি ব্যাকআপ সব কিছু সেম, বাট এটাতে হচ্ছে আপনার ফিজিক্যাল সেন্সর দেওয়া আছে আপনাকে ফলো করার জন্য, এবং এইটা একটু বড় করা যায়, যার মানে অনেকেই এটা ইউজ করতে পারে, মানে অনেক কাজে ইউজ করে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই দুইটা ফিচার্স এটাতে এক্সট্রা পাচ্ছেন সেভেন থেকে। আর এইটা হচ্ছে আপনার একটু ওয়েটটা কম নিতে পারে, মোবাইলের ওজন যদি বেশি হয় তাহলে আপনার সেভেন নিতে হবে, আর মোবাইলটা যদি একটু হালকা হয় তাহলে আপনি অ্যাসিটা নিতে পারেন। ফলো মি অপশন কিন্তু তিনোটাতেই থাকতেছে।
আচ্ছা, তারপর মাইক টু,
মাইক টু, যেটাতে ভয়েসটা শুনছেন আমাদের, এই ভয়েসটাই কিন্তু করা হয়েছে মাইক টু দিয়ে, যেটার প্রাইস হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা।
এই তো
ডুয়েল ট্রান্সমিটার <laughs> বাই প্রাইস শুনছে আর কত কষ্ট পাচ্ছে।
বাইশ হাজার পাঁচশো হয়ে গেছে প্রাইস, সেই ছত্রিশ দিয়ে নিয়েছিলাম, কষ্ট তো পাওয়ার কথাই। এটা কি মাইক মিনি কত এখন?
মাইক মিনি হচ্ছে ভাই রাইট now তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা, এটার দামও কমছে।
বাট শপে চলে আসবেন, আমরা যতটুকু সম্ভব আরও ডিসকাউন্ট করে দিব।
এই যে
এটার প্রাইস হচ্ছে চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা মাইক মিনি ট্রান্সমিটার চার হাজার আটশো টাকা।
শুধু ট্রান্সমিটার মাইক মিনি কত? চার হাজার আটশো। আচ্ছা,
আর আমাদের কাছে mic mini one is to one, মানে একটা রিসিভার একটা ট্রান্সমিটার পেয়ে যাচ্ছেন আট হাজার পাঁচশো টাকাতে।
আট হাজার পাঁচশো টাকা। ওকে,
এরপর mic three one is to one পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার টাকাতে।
উনিশ হাজার টাকা। এই যে এখানে মাইক
সরি ভাইয়া, আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার।
হুম যান, আঠারো হাজার টাকা করে দিলাম।
আর এটা
বাট এইটা এইটা কিন্তু কেউ নিতে চাইলে অবশ্যই সাব্বির ভাইয়ের হচ্ছে কথা বলতে হবে, আদারওয়াইজ কিন্তু দিতে পারবো না।
আর এটা mic three
আর এইটা mic three right now আপনারা দেখেন কে কত দিচ্ছে, বাট আমরা এখান থেকে দিচ্ছি মাত্র চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার।
জি, এগুলো সবগুলো কিন্তু আমাদের কাছে মাইকে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আমাদের কাছে কিন্তু মাইক থ্রি ট্রান্সমিটারটাও আছে, প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
একদম ডিজেআই যত প্রোডাক্ট আছে এখানে সব আছে, সব। এই যে এইগুলো কিসের ভাই?
এইগুলো হচ্ছে ভাই ডিজের অ্যাক্সেসরিজ, মানে ড্রোনের অ্যাক্সেসরিজ। কারো যদি অ্যাক্সেসরিজ প্রয়োজন হয়, আমরা কিন্তু অথরাইজ স্টার আরসি ব্র্যান্ডের ডিলার, যারা অ্যাক্সেসরিজ প্রোভাইড করে, এগুলো আমরা দিতে পারবো।
ওকে ভাই, এখন কুরিয়ারে নিতে হলে কি করতে হবে?
ভাই আমরা পুরো বাংলাদেশে হচ্ছে হোম ডেলিভারি প্রোভাইড করতেছি। কেউ যদি কুরিয়ারে নিতে চায় কুরিয়ারেও দিচ্ছি, আর কেউ যদি হোম ডেলিভারি নিতে চায় হোম ডেলিভারি দিচ্ছি। যদি আপনার ড্রোন নেওয়ার প্রয়োজন হয় আপনার এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। আর যদি আপনার সেভেন পি মানে কম রেঞ্জের কোনো ডিজে প্রোডাক্ট নিতে হয় তাহলে দুইশো টাকা অ্যাডভান্স করলেই আমরা কিন্তু আপনার বাসায় পৌঁছে দিচ্ছি। আপনি প্রোডাক্ট খুলে দেখে দেন পেমেন্ট পেমেন্ট করতে পারবেন।
হ্যাঁ, আরও সহজ হবে ওনাদের অ্যাপসে যদি আপনারা ঢোকেন, একদম ওয়েবসাইটে, তাহলে আরও ভালো হবে।
হ্যাঁ, আমাদের ওয়েবসাইট আমাদের ওয়েবসাইটে একটু দেখা দেই। আমাদের ওয়েবসাইটে হচ্ছে সব কিছু পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেসটা হচ্ছে
নামটা একটু বলে দেন জাস্ট।
ড্রোন প্লেস। হ্যাঁ, আপনি জাস্ট গুগলে যাবেন, ড্রোন প্লেস দিয়ে সার্চ করবেন, ওয়েবসাইটে সব প্রাইস ডিটেলস পেয়ে যাবেন।
ড্রোন প্লেস সার্চ দিলে হয়ে যাবে। আমার ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্য নাই, সমস্যা নাই।
হ্যাঁ, ডিসক্রিপশনেও দেওয়া আছে।
ওকে, তো এই ছিল মোটামুটি আজকের এই ভিডিও ভাই।
জি,
ইনশাল্লাহ এই পনেরো তারিখ পর্যন্ত এই অফারটা কিন্তু কেউ মিস করবে না ইনশাল্লাহ।
এই অফারটা থাকছে, রাইট রাইট।
এই অফার মিস করলে, মানে অফার মিস করলে হ্যাঁ আফসোস থাকবে একটা আর কি ওই।
আফসোস থাকবে, একটা আফসোস থাকবে, হ্যাঁ।